PASCHIM MEDINIPUR জেলার KHARAGPUR 2 নম্বর ব্লকের মাদপুর এলাকায় KHARAGPUR 2 ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ডাকে ধন্যবাদ জ্ঞাপক মিছিল করা হলো মঙ্গলবার। প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার সামাজিক সম্মান ও বিদ্যালয়ে শিক্ষার পরিবেশ অটুট রাখার জন্য এবং শিক্ষক শিক্ষিকাদের প্রতি মানবিক পদক্ষেপের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে এই ধন্যবাদ জ্ঞাপন মিছিল হলো এদিন। এই মিছিলে উপস্থিত ছিলেন পিংলা বিধানসভার বিধায়ক অজিত মাইতি সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বরা। মাদপুর বাজার জুড়ে এই মিছিল হয় এদিন।
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 26,000 যাদের চাকরি খেয়ে নিয়েছে সুপ্রিম কোর্ট, বিকাশ ভট্টাচার্য এবং বিজেপি সিপিএমের মদতে, সেই চাকরি হারাদের নিয়ে বৈঠক করে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রায় দিয়েছেন যে মমতা জীবিত থাকতে কারুর চাকরি যাবে না, সবাইকে উনি চাকরি দেবেন। সেই জন্য ওনাকে ধন্যবাদ জানানোর জন্য আজকের মিছিলে আমরা সংযোজিত করেছি ইস্যুটি এবং গুরুত্ব দিয়েছি। এবং দেখছেন সকাল সকাল এই মিছিলে বহু মানুষ এসে সামিল হয়েছেন এবং সেই সাথে এই মিছিল থেকে আমরা নিন্দা জানাচ্ছি, ন্যায়াধীশ ন্যায় বিচারের নামে ন্যায় না অন্যায় বিচার জানাচ্ছে, সেটা বাংলার জনসাধারণ হাড়ে হাড়ে টের পাচ্ছে।
Bureau report, ANM news, Kharagpur.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।